হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি অ্যাটাচ টয়লেটের কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো সেটা হচ্ছে আমি ফিটিংসের পরে আপনাদেরকে বোঝাচ্ছি, যে ফিটিংসের আগে বোঝাতে পারতাম, কিন্তু ফিটিংসের পরে বোঝাচ্ছি। কারণ একটাই বিষয় যে ফিটিংসের পরে, ফিটিংস লাগানোর পরে আপনারা অনেকে বুঝতে পারবেন যে কোন জিনিসের মাপ কত ইঞ্চি লাগে। তো এই যে দেখেন, এটা হচ্ছে একটা অ্যাটাচড রুম, মানে রুমের সাথে বাথরুম, অ্যাটাচ টয়লেট, এক কথায় অ্যাটাচ টয়লেট। তো আমাদের প্রথমে মানে যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, আমরা এই যে দেখেন প্রত্যেকটা স্যানিটারি পাইপ বাথরুমের এক সাইড দিয়ে তুলে দিই, মানে হয়তো অনেকে বাইরে দিয়ে তোলে, আমি সেই ক্ষেত্রে বাইরে দিয়ে পাইপের অনেক ড্যামেজ হয়, তো পাইপ নষ্ট হয়, রং সং নষ্ট হয়ে যায়, পাইপের ডিসকালার হয়ে যায়। ওই জন্য আমি বাথরুমের ভিতর দিয়ে দিলে পারে পাইপটা সুরক্ষিত থাকে আর কি। তো এই যে দেখেন, আমার পাইপ ভিতরে দেওয়ার কারণে কিন্তু আমার কোনো ডিস্টার্ব হচ্ছে না। আমি যদি কমোড ইউজ করি, হয়তো ওই জায়গাটা একটা বিট দেখা যাচ্ছে, এই যে দেখেন আমাদের স্যানিটারি পাইপের একটা বিট কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এই বিটটা যদি আপনার বাথরুমের ভিতরে যদি কলম কিংবা হচ্ছে টাই বিম থাকতো, কলম থাকতো, তো সেই ক্ষেত্রে আপনারা কি করতেন, ওই বিটটা তো আপনাদের করাই লাগতো। তো সেই ক্ষেত্রে আমাদেরও ওই পাইপটা এক কথায় ওইটাকে মনে করতে হবে, বেশি কোনো চাপ নেওয়ার ব্যাপার না, কোনো সমস্যাও হবে না যে কমোড ইউজ করতে গেলে। এই যে দেখেন, এটা হচ্ছে হাই কমোড। তো এই কমোডটা ইউজ করতে গেলে যে আপনার কোনো ওই বিটে কোনো সমস্যা হবে এরকম কিছু না। তো আমি প্রথমে জায়গা অনুযায়ী মেপে একটা হাই কমোড লাগিয়েছি। তো আমি যখন হাই কমোডটা লাগিয়েছি, আমার আগে স্যানিটারির পাইপ ফিটিং করা ছিল। তো স্যানিটারি পাইপের মাপটা আপনাদেরকে বলে দিই। যখন আমি কমোডটার মাপ করেছিলাম, সাইডের ওয়াল থেকে পাইপের মিডল রেখেছি আমি 20 ইঞ্চি, মানে এটা মিডল সেন্টারে রেখেছি যে 20 ইঞ্চি। আর পিছন থেকে রেখেছি 8.5 ইঞ্চি, মানে টাইলসের আগে ওয়াল থেকে পিছনের পাইপের সাইড 8.5 ইঞ্চি আর সাইড থেকে আপনার 20 ইঞ্চি। তো হয়তো অনেকে জানেন না যে কমোটের মাপ কত রাখা লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওটা দেখলে পারে আপনারা মাপজোকগুলো অনেকটা বুঝে যাবেন। তো আরও একটা জিনিস, আমরা যখন এই কমোট আমরা যখন হচ্ছে লাগানোর ডিসিশন মেয়ারা দেয়, তো তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে জেট ফ্ল্যাশ কমোড লাগাবে না হচ্ছে নর্মাল ফ্ল্যাশ কমোড লাগাবে।
তো আমরা যখন নর্মাল লাগাবো তখন পিছন থেকে আমাদের মাপটা 8.5 লাগবে, আর যখন আমরা হচ্ছে জেট ফ্ল্যাশ কমোড লাগাবো তখন আমার মাপটা লাগবে পিছন থেকে 11 ইঞ্চি, মানে টাইসের আগে 11 ইঞ্চি, টাইসের পরে পাইপের মিডিল যেন থাকে 12 ইঞ্চি। তো এটা দিলে পারে আপনার ওয়ালের সাথে, মানে পিছনের ওয়ালের সাথে ফ্ল্যাশ সেটিং হয়ে কমোডটা সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। তো আমি তার সাইডেই এই যে এই ওয়ালে শাওয়ার করেছি বলে আমি তার সাইডে এটা কিন্তু কোনো প্ল্যাটফর্ম করিনি, মানে আমি কোনো 2 ইঞ্চি উঁচা করিনি। যাই হোক, তো আমি সাইড দিয়ে এক কোনায় হচ্ছে ওয়েস্টেজ লাইনটা করে দিয়েছি। আরও দেখেন আমরা যে কমোডটা লাগিয়েছি এটা চারু কোম্পানির, এই যে দেখেন চারু CM 15 model বললে পারে আপনাদের চারু কোম্পানি থেকে 15 মডেল বললে কমোডটা আপনাদেরকে দিয়ে দেবে। তো এই যে দেখেন কমোডটা অনেক ইজি, অনেক সুন্দর লাগে, মানে সিম্পল হিসাবে অনেকটা ভালো। আরও একটা এর গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে ঢাকনাটা হাইড্রোলিক সিস্টেম, মানে আপনার আস্তে আস্তে ঢাকনাটা পড়বে। ঢাকনাটা যে একবারে অনেক কমোড আছে ধপ করে পড়ে যায়, শব্দ হয়, ভেঙে যায়, তো সেটা এই কমোডে পাবেন না। তো ফ্লাশটাও অনেকটা সফট, এই যে দেখেন। অবশ্য আমার ফ্লাশটা একটু ডিস্টার্ব আছে, সারা হয়নি, সারবো। ফ্লাশটা পানি পড়ে যাচ্ছে বলে ফ্লাশে পানি লোড নেয়নি। তো এই পাশে আমি অ্যাঙ্গেল স্টার বক্স সেট করেছি। আর এই যে দেখেন একটা পেপার হোল্ডার, মানে আমি ডান সাইডে হাতের মানে কমোটে বসলে পারে এই সাইডে যদি এইভাবে বসে সব কিছু যেন ডান হাতে ব্যবহার করতে পারে। এই যে এখানে লাগিয়েছি আমি টিস্যু বক্স। আর এই যে দেখেন এটা হচ্ছে পুশ শাওয়ার, তো সব কিছুই ডান হাতে, ঠিক আছে। পুশ শাওয়ার, তো পুশ শাওয়ারের অ্যাঙ্গেল নিচে লাগানো লাগে। আর এই যে সাবানদানি, আর এখানে আমি দুইটা ট্যাপ করেছি, এটা হচ্ছে গরম পানির ট্যাপ, এটা হচ্ছে ট্যাঙ্কির পানির লাইন, ট্যাঙ্কির পানির ট্যাপ। তো আমি এখানে মিক্সার চাইলে মিক্সার করতে পারতাম, মিক্সারটা করিনি একটাই কারণে, সেটা হচ্ছে এই ইউনিটে কমন বাথরুমে মিক্সার লাইন করা আছে, এখানে কোনো প্রয়োজন নাই। তো যেহেতু পাশাপাশি বাথরুম, ওই জন্য আমি এটাতে একটা বালতি ট্যাপের জন্য পয়েন্ট করে রেখেছি, এক গিজারে যেন এখানে বালতিতে মিক্সার হয়, মিক্স করে নেবে। তো যাই হোক, আরও এই যে দেখেন টাওয়ার এটা লাগিয়েছি কোন জায়গাতে। তো বাথরুমটা আপনাদেরকে সরে গিয়ে দেখায় কিভাবে আমি ফিটিংসগুলো করেছি সবই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, তো আমি শাহিন কোম্পানির একটা শাওয়ার লাগিয়েছি, ঝর্ণা। তো এটা হচ্ছে RFL company, Shahin নাম।
তো আর ওই যে দেখেন কনসিল স্টার কক লাগিয়েছি, অ্যাস্টা কোম্পানি, অ্যাস্টা। তো এটা আমাদের এখন ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে, অনেক ভালো, গুণগত মান অনেক ভালো। তো আমরা অনেকে, অনেক মিস্ত্রি হয়তো আমরা জানি না যে আমাদের এই শাওয়ারের কিংবা এই ট্যাপের মাপগুলা কত কত। তো একটা ফিক্সড একটা মাপ রাখতে হয়, সেটা হচ্ছে টাইলসের আগে ফ্লোর থেকে আমাদের ট্যাপের মিডিল পয়েন্ট রাখতে হয় 28 ইঞ্চিতে, মানে হাইট। সেই ক্ষেত্রে আপনার যে কোনো বালতি ইউজ করতে পারবেন। আর আমরা যখন গরম পানি ট্যাঙ্কির পানির লাইন করব, তখন যেন এই পজিশনটা 6 ইঞ্চি মিডিল থাকে, যেহেতু পরবর্তীতে অনেকজনা মিক্সার কল লাগায়, তো মিক্সার লাগাতে গিয়ে কোনো যেন ঝামেলা না হয়, সেই ক্ষেত্রে আপনারা 6 ইঞ্চি ডিফারেন্স রেখে এটাকে ইউজ করবেন। তো এই যে দেখেন বেসিনটাও চালু, হ্যাঁ, বেসিনটা হচ্ছে মডেল 122। তো বেসিনটা কেমন দেখেন, তো বেসিনটা অনেকটা গামলা জাতীয়, খুবই সুন্দর ডিপ, পানিটা ছড়াই কম, অনেক ভালো। তো আমাদের এই যে সেলফটা লাগিয়েছে, সেলফটাও অনেক ভালো, সেলফটা অনেক হার্ডি, ঠিক আছে, গ্লাসটা অনেক হার্ডি, গ্লাসটা মোটা আছে। তো তার সাথে একটা সাবানদানি ব্যবহার করেছি, আর একটা আপনার মিরর। তো মিররটা আমি সিম্পল, যেখানে বেশিরভাগ আমি সিম্পল মিরর লাগাই, আমি ডিসিশন দিই সিম্পল মিরর লাগানোর জন্য, কারণ সিম্পল মিররটা গুটকা যেহেতু, ওই জন্য আপনার সাইড থেকে 1 ইঞ্চি ফাঁকা থাকে। তো এখানে হাওয়া বাতাস গিয়ে নিচে ঘামে না, মানে ঘেমে টাইলস ঘামে, মানে একসাথে যদি অ্যাডজাস্ট হয়ে থাকে টাইলস ঘেমে দেখা যাচ্ছে ওই গ্লাসের মিরর পাড়াটা নষ্ট করে দেয়, তো সেই ক্ষেত্রে গ্লাসটা নষ্ট হয়। আর এগুলা সেরকম একটা নষ্ট হয় না, অনেকটা হার্ডিভাবে লাগানো হয়। এই যে দেখেন নড়বে না। তো এই ছিল আমার হচ্ছে বাথরুম ফিটিংস আজকে। তো যেগুলা আমি আপনাদের সাথে আলোচনা করলাম সবই আপনারা বুঝতে পারলেন যে আমি কিভাবে কি কাজ করছি না করছি, সবই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন পুরা বাথরুম ফিটিংস। তো যাই হোক, আমি আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছ থেকে মানে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ওই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।